ভোরের আলো এখনও পুরোপুরি ফোটেনি। আকাশে হালকা ধূসর কুয়াশা। নদীর বুক চিরে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এক কাঠের নৌকা। দাঁড় টানার সাথে সাথে পানির উপর ছড়িয়ে পড়ছে ছোট ছোট ঢেউ, আর দূরে কোথাও শোনা যাচ্ছে অচেনা পাখির ডাক। চারপাশে শুধু জল আর সবুজ, কিন্তু এই সবুজের ভেতরে লুকিয়ে আছে এক অদ্ভুত রহস্য। এখানে প্রতিটি গাছ যেন হাজার বছরের ইতিহাসের সাক্ষী, প্রতিটি খাল যেন বোঝে আনে অগণিত গল্প। এই সেই সুন্দরবন, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। একদিকে সৌন্দর্যের অপরূপ মায়া, অন্যদিকে বন্যতার শীতল শিহরণ। যেখানে রয়্যাল bengal tiger শাসন করে নির্ভয়ে, আর নদীর বুকে ইরাবতী ডলফিন ভেসে ওঠে হঠাৎ করেই। এখানে আসা মানে সময়কে ভুলে যাওয়া, মানে প্রকৃতির কোলে ফিরে যাওয়া, আর মানে নিজেকে খুঁজে পাওয়া। চলুন আজ আমরা ডুবে যাই সুন্দরবনের হৃদয়ে, দেখি তার রূপ, শুনি তার কাহিনী, আর অনুভব করি সেই অদৃশ্য শক্তি যা শেষ বছর ধরে মানুষকে ডেকে নিয়ে এসেছে এই সবুজ রাজ্যে।
বাংলাদেশের দক্ষিণ পশ্চিম প্রান্তে, যেখানে পদ্মা, মেঘনা আর ব্রহ্মপুত্র মিলিত হয়ে বঙ্গোপসাগরে হারিয়ে যায়, সেখানেই জন্ম নিয়েছে এক অনন্য প্রাকৃতিক বিস্ময়, সুন্দরবন। বিস্তৃত এই বনভূমি জুড়ে রয়েছে অসংখ্য নদী, খাল আর খাড়ি, যা জোয়ার ভাটার সাথে প্রতিদিন বদলে যায়। এক এক সময়ে নদীর পানি শান্ত আর স্বচ্ছ, আবার এক এক সময়ে উত্তাল ঢেউ আছড়ে পড়ে তীরের শেকড়ে। বাংলাদেশ অংশের আয়তন প্রায় ছয় শূন্য এক সাত বর্গ কিলোমিটার। ভারত অংশের আয়তন প্রায় চার শূন্য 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 বর্গ কিলোমিটার। মোট বিস্তৃতি প্রায় এক শূন্য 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 বর্গ কিলোমিটার। এই বনভূমির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। ম্যানগ্রোভ মানে এমন গাছ যা লোনা পানিতেও টিকে থাকতে পারে। এখানে জন্মেছে সুন্দরী, গেওয়া, গোলপাতা, যারা পানির জোয়ার ভাটার সাথে খাপ খাইয়ে নিয়েছে হাজার বছর ধরে। সুন্দরবন নামটি এসেছে সুন্দরী গাছের নাম থেকে। শত শত বছর আগে এই গাছের অবারিত সারি দেখে স্থানীয়রা বনটির নামকরণ করে সুন্দরবন। ভূগোলের কারণে সুন্দরবন শুধু সৌন্দর্যের ভাণ্ডার নয়, বরং উপকূলের প্রাকৃতিক ঢালও। ঘূর্ণিঝড় আর জলোচ্ছ্বাসের সময় এই বনই প্রথম আঘাত সহ্য করে, রক্ষা করে উপকূলের মানুষকে। তবে এই বনের ভূগোল মানেই কেবল নদীখাল আর গাছপালা নয়, এর গভীরে লুকিয়ে আছে অসংখ্য প্রাণ, ইতিহাস আর অগণিত রহস্য। সুন্দরবনের ইতিহাস যতটা পুরনো, তার গল্প ততটাই রহস্যময়। প্রাচীন যুগে এই বনভূমি ছিল ব্যবসায়ীদের সোনালী পথ। আরব বণিক, চীনা নাবিক, এমনকি ইউরোপীয় অভিযাত্রীরাও পাড়ি জমিয়েছিলেন এই নদীপথে লবণ, মশলা ও কাঠের বাণিজ্যের জন্য। প্রাচীন দলিলপত্রে সুন্দরবনের উল্লেখ পাওয়া যায় পাল ও সেন রাজাদের সময় থেকে। তখন এখানে ছিল বৌদ্ধ বিহার, হিন্দু মন্দির আর বনের প্রান্তে ছোট ছোট জেলে গ্রাম। কিন্তু সুন্দরবনের সাথে মানুষের সম্পর্ক কখনও শুধু ব্যবসা বা ভ্রমণের ছিল না, ছিল বেঁচে থাকার সম্পর্ক। বন থেকে মধু সংগ্রহ করা মোনাল, নদীতে মাছ ধরা জেলে, গাছ কেটে কাঠ আনা শ্রমিক, সবাই এই বনের সন্তান। মোনালরা বছরের নির্দিষ্ট সময়ে গভীর বনে ঢুকে মধু সংগ্রহ করে। কিন্তু এটি কোনো সহজ কাজ নয়। বাঘের হামলা, সাপের কামড় কিংবা হঠাৎ জলোচ্ছ্বাস, প্রতিটি দিনই এক নতুন পরীক্ষা। জেলেরা ভোরের অন্ধকারে নৌকা নিয়ে বের হয়, কখনো দিন শেষে ফিরে আসে মাছ ভর্তি জাল নিয়ে, কখনো খালি হাতে, কখনো বা আর ফেরে না। আর ছিল এক সমাজের ভয়ঙ্কর অধ্যায়, দস্যুদের দাপট।
এই বনের খালেখাড়িতে লুকিয়ে থাকা জলদস্যুরা নৌকা আক্রমণ করত, পণ্য লুট করত, এমনকি জিম্মি করত মানুষকেও। যদিও এখন প্রশাসনের কঠোর নজরদারিতে সেই ইতিহাস প্রায় অতীত, তবু সুন্দরবনের লোকগানে আজও সেই দস্যুর কাহিনী বেঁচে আছে। মানুষ ও সুন্দরবনের এই সহাবস্থান হাজার বছর ধরে চলে আসছে, যেখানে বন দেয় জীবন কিন্তু নেয়ও জীবন। সুন্দরবন যেন এক জীবন্ত জাদুঘর, যেখানে প্রতিটি মুহূর্তে জন্ম নিচ্ছে জীবন আর প্রতিটি কোণে লুকিয়ে আছে বিস্ময়। রয়্যাল bengal tiger, সুন্দরবনের রাজা, বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও রহস্যময় বাঘ প্রজাতি। ঘন ঝোপঝাড় আর নদীর তীরে ওত পেতে শিকার করে। পানিতে সাঁতার কেটে শিকার ধরতে পারে, যা অন্য বাঘের মধ্যে বিরল। মানুষখেকো বাঘের গল্প এখানকার লোককথার অবিচ্ছেদ্য অংশ। চিত্রা হরিণ, বনের কোমল প্রাণ, নরম বাদামি গায়ে সাদা ফোঁটা, সবসময় সতর্ক দৃষ্টি। শত শত হরিণ একসাথে নদীর ধারে চড়ে বেড়ায়। শিকারীরা দূর থেকে তাদের দেখতে পেলে নীরব হয়ে যায়, যেন মুহূর্তটি চুরি না হয়। ইরাবতী ডলফিন, নদীর খেলুড়ে বাসিন্দা, গোল মাথা, চঞ্চল স্বভাব। নৌকার পাশে পাশে ভেসে ওঠে, আবার হঠাৎ অদৃশ্য হয়ে যায় গভীরে। মৎস্যজীবীরা তাদের উপস্থিতিকে শুভ লক্ষণ মনে করেন। লবণাক্ত পানির কুমির, নদীর নিঃশব্দ শিকারী, নদীর কিনারায় স্থির হয়ে থাকে, যেন কাঠের গুড়ি। সুযোগ পেলে এক ছোটকায় শিকার ধরে ফেলে। পাখির স্বর্গ, মাছরাঙা, সাদা বক, চিল, কাকাতুয়া, শঙ্খচিল, শতাধিক প্রজাতির পাখি। ভোরবেলা ও বিকেলে নদীর আকাশ ভরে ওঠে ডানার শব্দে। উদ্ভিদরাজি, সুন্দরী, গেওয়া, গোলপাতা ম্যানগ্রোভের মূল শক্তি। শেকট পানির উপর বেরিয়ে থাকে, যা শ্বাস নেওয়ার জন্য ব্যবহৃত হয়। জোয়ারভাটার সাথে এরা বদলে নেয় জীবনের ছন্দ। দিনের সুন্দরবন শান্ত ও স্নিগ্ধ, কিন্তু রাতের সুন্দরবন সেটা যেন অন্য এক জগৎ। কেবল পাতার শব্দ, পানির ছলাৎ ছলাৎ আর মাঝে মাঝে ভেসে আসা বাঘের ডাক, যা একসাথে ভয় আর মুগ্ধতা জাগায়। সুন্দরবন শুধু গাছপালা আর প্রাণীর রাজ্য নয়, এটি এক জীবন্ত কল্পলোক, যেখানে ইতিহাস, বিশ্বাস আর ভয়ের মিশেল তৈরি করেছে অসংখ্য কিংবদন্তি। বনবিবির কাহিনী। সুন্দরবনের সবচেয়ে বিখ্যাত লোককাহিনী হল বনবিবির গল্প। হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ বনবিবিকে বনের রক্ষাকর্ত্রী মনে করেন। লোকবিশ্বাস অনুযায়ী বনবিবি বাঘ ও দস্যুদের হাত থেকে মানুষকে রক্ষা করেন। মোনাল ও জেলেরা বনেতে ঢোকার আগে বনবিবির পূজা বা দোয়া করেন, বনবিবিমা, আমাদের রক্ষা করো। দক্ষিণ রায় ও দস্যুর কিংবদন্তি। লোকথায় দক্ষিণ রায় নামে এক অতিপ্রাকৃত সত্তার কথা শোনা যায়, যিনি বাঘের রূপ ধারণ করে বনবাসীদের শাস্তি দিতেন। একসময় বনের নদীখালে লুকিয়ে থাকত জলদস্যুরা, যারা নৌকা আক্রমণ করে লুটতরাজ করত। এই গল্পগুলো এখন লোকগান আর কবিগানে বেঁচে আছে, যেমন সুন্দরবনের জলে চোখে পড়ে না বাঘ, দস্যু লুকিয়ে থাকে নীরবতার ফাঁকে। মানুষখেকো বাঘ। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের মধ্যে কিছু বাঘ মানুষ শিকার করত, এদের বলা হতো মানুষখেকো। এটা ছিল এক এটা ছিল প্রাকৃতিক খাদ্যের অভাবের ফল।
কেউ বলে ধরনের অভ্যাস।
ডাক শোনার পর গ্রামের মানুষ রাতভর জেগে থাকত, হাতে জ্বলন্ত মশাল নিয়ে।
বাঘের কেউ বলে।
অদৃশ্য নৌকার রহস্য। নদীর মাঝে হঠাৎ জেগে ওঠা কুয়াশায় নৌকা হারিয়ে যেত, আর অনেক সময় তারা আর ফিরত না। কিছু জেলে শপথ করে বলেছে, তারা অন্ধকার রাতে নদীর বুকে অদ্ভুত আলো দেখেছে, যা মুহূর্তের মধ্যে মিলিয়ে গেছে। সুন্দরবনের এই রহস্যগুলো প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসছে। কেউ এগুলোকে কুসংস্কার বলে, আবার কারো কাছে এগুলোই বনের আসল প্রাণ।
সুন্দরবন শুধু এক রহস্যময় বন নয়, এটি হাজার বছরের সংগ্রামের সাক্ষী। প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে জীবনের প্রতিটি ক্ষেত্রে এখানে লড়াই চলছে অবিরত। ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের ঢেউ সুন্দরবন উপকূলকে ঘিরে একটি প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। ঘূর্ণিঝড় সিডর, আইলা, বুলবুল যখন আঘাত হানে, তখন সুন্দরবন প্রথম টেকেন ধাক্কা। এই বনই উপকূলের হাজার হাজার মানুষের জীবন রক্ষা করে, ঘরবাড়ি বাঁচায়। কিন্তু প্রতি ঝড়ের পর বন নিজেও ক্ষতিগ্রস্ত হয় এবং পুনরুদ্ধারে বছর লাগতে পারে। মানুষ ও বাঘের দ্বন্দ্ব। সুন্দরবনের মানুষরা বাঘের সাথে হাজার বছর ধরে বাস করছে। কখনো বাঘ শিকারী, কখনো বাঘের শিকার, এ যেন এক চলমান নাটক। বাঘের আক্রমণ থেকে বাঁচতে বনবাসীরা নিয়েছে নানা প্রাচীন কৌশল, মশাল জ্বালানো, বিশেষ ধরনের ডাহুক রাখা। বনজীবীদের জীবন রক্ষার জন্য এখন সরকারি বনকর্মী ও সংরক্ষণ প্রকল্প চালু আছে। জলবায়ু পরিবর্তনের হুমকি। সমুদ্রপৃষ্ঠের বৃদ্ধি, লবণাক্ত পানির বৃদ্ধি সুন্দরবনের পক্ষে বড় হুমকি। গাছপালা ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রাণী পালাচ্ছে, বনের ভারসাম্য বিঘ্নিত হচ্ছে। স্থানীয় মানুষদের জীবিকা ও বনভূমির নিরাপত্তাও ঝুঁকির মধ্যে। আশার দিশা। সম্প্রতি সুন্দরবনের সংরক্ষণে আন্তর্জাতিক সহযোগিতা বাড়ছে। ইকোট্যুরিজমের মাধ্যমে বন ও মানুষের সম্পর্ক আরও সুদৃঢ় হচ্ছে। বনবাসীরা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছেন বন সংরক্ষণে। সুন্দরবন আমাদের শেখায়, সংগ্রাম ছাড়া বেঁচে থাকা সম্ভব নয়, আর প্রকৃতির সাথে ঐক্যবদ্ধ থেকেও জীবন গড়ে তোলা যায়। সুন্দরবন কেবল একটি বন নয়, এটি হাজারো মানুষের জীবিকার উৎস, দেশের অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র এবং পরিবেশ রক্ষার এক অবিচ্ছেদ্য অংশ। জনপ্রিয় পর্যটন কেন্দ্র। করমজল সুন্দরবনের প্রবেশদ্বার হিসেবে বিখ্যাত, যেখানে পর্যটকরা নৌকা ভ্রমণ শুরু করেন। হাড়বাড়িয়া বন্যপ্রাণী দেখার জন্য এক অন্যতম স্থান। কটকা ও কচিখালি সমুদ্র সৈকত, যেখানে সুন্দরবনের প্রকৃতি ও সমুদ্রের মিলন ঘটে। ইকোট্যুরিজমের গুরুত্ব। পরিবেশবান্ধব পর্যটন বৃদ্ধি পাচ্ছে, যা বন ও প্রাণীদের ক্ষতি না করে মানুষের সচেতনতা বাড়ায়। পর্যটকরা বনভূমির সৌন্দর্য ও জীববৈচিত্র্য উপভোগ করেন, পাশাপাশি স্থানীয়দের অর্থনৈতিক সাহায্য করে। সংরক্ষণ প্রকল্প। বাংলাদেশ ও ভারতের সরকারি উদ্যোগে সুন্দরবনের সংরক্ষণ ও পুনরুদ্ধার কাজ চলছে। আন্তর্জাতিক সংস্থাগুলোর সমর্থনে নানা প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। বনজীবীদের জীবনমান উন্নয়নের জন্য বিভিন্ন কর্মসূচি পরিচালিত হচ্ছে। আন্তর্জাতিক গুরুত্ব। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত সুন্দরবন বিশ্বের পরিবেশ সংরক্ষণে একটি গুরুত্বপূর্ণ স্থান। সুন্দরবনের সুরক্ষা বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ের একটি অংশ। পর্যটন ও সংরক্ষণের সঠিক সমন্বয়ে সুন্দরবন বাঁচবে আর বেঁচে থাকবে প্রাকৃতিক ও মানবিক ঐতিহ্যে। যখন আমরা সুন্দরবনের প্রতিটি গাছ, নদী আর প্রাণীর কথা ভাবি, তখন বুঝতে পারি এটি শুধু একটি বন নয়, এটি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। এই বন আমাদের উপকূল রক্ষা করে, হাজারো প্রজাতির বাসস্থান আর হাজারো মানুষের জীবিকার উৎস। কিন্তু সুন্দরবন শুধু আজকের নয়, আগামী প্রজন্মেরও সম্পদ। তাই আমাদের দায়িত্ব এই বনকে রক্ষা করা, সংরক্ষণ করা আর বাঁচিয়ে রাখা। আমরা চাই সুন্দরবন যেন না শুধুমাত্র একটি স্থানের নাম থাকে, বরং প্রতীক হয় জীববৈচিত্র্য, প্রকৃতি এবং মানুষের সহাবস্থানের। আসুন প্রতিজ্ঞা করি, সুন্দরবনের বুকে যেন সবুজ ছায়া অম্লান থাকে, নদীর জল যেন কখনো শুকিয়ে না যায়, আর বাঘের গর্জন যেন পৃথিবীর দূরপ্রান্তেও শোনা যায়। আপনাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য এক গল্পে, অন্য এক যাত্রায়।